বীরভূমে সেইভাবে কোনোদিন ইলেকশন হয়নি, চরম চরম আর গুড় বাতাসার সাক্ষী বহন করছে বীরভূম। সন্দেশখালি যদি পরিবর্তন করতে পারে তাহলে বীরভূম তো সামান্য ব্যাপার, মানুষের পরিবর্তন করবে। বিহার উত্তরপ্রদেশ চেঞ্জ হয়ে গেছে, ওরা দশ বছর এগিয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি। বোম বারুদের সন্ত্রাস চালানো হচ্ছে এখানে। আমরা চাই মানুষ শিক্ষিত হোক, কাজকর্ম পাক। আমাদের এখানে শুধু ভিক্ষার দান আর মানুষকে বোম বাঁধার রাজনীতির মধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের। এইভাবে চলতে পারে না। বীরভূমে যদি সাধারণ মানুষ ভোট না দিতে পারে তাহলে যতটা আন্দোলন করার প্রয়োজন আমরা করব। বীরভূমের পাথরচাপুরি গ্রামে দাতা বাবার মাজারে চাদর চাপিয়ে আজ নির্বাচনী প্রচার শুরু করলেন ঈদের দিন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। দাতা বাবার মাজারের চাদর চাপানোর পর এমনই বক্তব্য দিয়েছেন তিনি।
পবিত্র ঈদের দিনে আমরা পাথরচাপুড়িতে এসেছিলাম, জাস্ট একটা মানে আমাদের এই দিনে সম্মান জানাতে, এটা আর কোনো ইয়ে নেই। এবার আমরা এখান থেকে আজকে আমাদের প্রচার শুরু করব।
একের পর রামপুরহাট এলাকায় বোমা উদ্ধার, আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে এই ইলেকশনের আগে জেলা জুড়ে, কি বলবেন?
দেখুন, বীরভূম মানেই ট্র্যাডিশান তো থাকবেই, সন্ত্রাস বা যেটা ট্র্যাডিশানটা বয়ে নিয়ে চলেছে একদিনে তো খতম হবে না। তো ইলেকশন কমিশনকে আমরা এ ব্যাপারে বিভিন্নভাবে সতর্ক করছি এবং আরও করবো। আর ইলেকশন কমিশন যখন মিটিংয়ে আমাদের নমিনেশন ফাইলিংয়ের পরে যে মিটিংগুলো ডাকবে, অতিরিক্ত সতর্কতামূলক যা যা ব্যবস্থাপনা আমাদের দাবি থাকবে।
প্রচারে গিয়ে পরিস্থিতি কি দেখছেন বীরভূম জেলা জুড়ে?
দেখুন, প্রচারে গিয়ে সবথেকে বড় কথা মানুষের ক্ষোভ সবথেকে যেটা দেখছি যে বিভিন্ন কাজ হয়নি, বিশেষ করে জল, তারপরে রাস্তা, কাজ না পাওয়া, বার্ধক্য ভাতা এবং সর্বোপরি ঘর, এগুলো নিয়ে মানুষের ব্যাপক ক্ষোভ আছে। পূর্ববর্তী যিনি তিনবারের সাংসদ ছিলেন তিনি কেন করেননি এটা অনেকে হয়তো অনেক গরিব মানুষ বোঝেন না। তো সরকার, রাজ্য সরকারের মাধ্যমে সেন্ট্রালের যে স্কিমগুলো করা উচিত ছিল সেগুলো দলমত নির্বিশেষে বা জাতি ধর্ম নির্বিশেষে করার কথা, কিন্তু এখানেও রাজনীতি হতে হতে এবং বেশ কিছু কাটমানি বা চুরির জন্য এগুলো হয়নি। তো আমাদের লড়াইটা চোরেদের বিরুদ্ধে, আমরা এই সার্বিকভাবে এই ব্যাপারটাকে ছাড়বো না এবং যারা মানুষ আমাদের সাথে দেখা করছেন বা যারা মিলিত হচ্ছে, যে ক্ষোভটা আছে আমরা সর্বোচ্চ স্তরে নিয়ে যাব, কারণ তাদের দাবি আমাদের পাইয়ে দিতেই হবে।
বীরভূমে কি ধরনের ট্র্যাডিশন দেখছেন?
বীরভূমের ট্র্যাডিশন তো ইলেকশান তো সেইভাবে মানে গত কোনো ইলেকশানই হয়নি, ওই সেই চরম চরম আর গুড় বাতাসার সাক্ষী বহন করে এসছে। তো সব জায়গায় পরিবর্তন হয়েছে। তো সন্দেশখালি যদি পরিবর্তন করতে পারে তো বীরভূমটা খুব সামান্য ব্যাপার।
এখানে খুব পরিবর্তন হবে।
মানুষই করবে। দেখুন, আমি তো কেউ নই, একজন সাংসদের কাজ হচ্ছে তার মানুষকে দিশা দেখানো, যেটা পূর্ববর্তী সাংসদ করেননি। তো আমি যেহেতু লোকসভার ক্যান্ডিডেট হয়েছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, সুশাসনটা আমাদের অন্যতম একটা এজেন্ডা আছে। তো এই জন্য যতটা কাজ করার দরকার, কারণ মানে যদি বিহার উত্তরপ্রদেশ চেঞ্জ হয়ে যেতে পারে, তো আজকে মানে বিহার উত্তরপ্রদেশ চেঞ্জ হয়েছে, তাও দশ থেকে পনেরো বছর মানে পুরোপুরি ট্র্যাডিশন চেঞ্জ হয়ে গেছে। এখানে সেই মানে ওরা যতটা এগিয়েছে আমরা ততটা পিছিয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা কোনো শিক্ষিত সভ্য সমাজে হতে পারে না। আজকে আজকে আরব দুনিয়াতে যান, তারা কতটা ডেভেলপ মানে ডেভেলপমেন্টের শীর্ষে পৌঁছে গেছে এবং আমাদের সাথে মানে সম্পর্ক থেকে, বাণিজ্যিক সম্পর্ক থেকে, বৈদেশিক সম্পর্ক থেকে অত্যন্ত ভালো জায়গায় পৌঁছেছে। কোনো সুস্থ মানুষ এই সমস্ত বোম, গুলি, সন্ত্রাস এবং মানুষকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু বা পিছিয়ে পড়া যারা মানুষ রয়েছে তাদেরকে এতটাই পিছিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা চাই, আমরা তো সবসময় আগের দিকে যেতে চাই, আমরা চাই যে মানুষ শিক্ষিত হোক, কাজকর্ম পাক, বিভিন্ন জায়গায় তারা দেশ বিদেশের সাথে সম্পর্ক স্থাপন করুক। এবং আমরা চাই সংখ্যালঘু মানুষরা তারা বুঝতে পারেন, যা আজকে আপনি বিহারেও চলে যান বা উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে যান, এখান থেকে সব কাজ করতে যাচ্ছে পরিযায়ী শ্রমিক যারা, এখানে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারছে না, সেই একই ভাই গিয়ে ওখানে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা রোজগার করছে। এবং এখানকার একজন সংখ্যালঘু ভাই যখন দুবাই বা কাতারে যখন কাজ করতে যাচ্ছে, সে দশ বছর কাজ করে কোটিপতি হয়ে ফিরছে। তো আমাদের এখানে কি এমন ব্যাপার রয়েছে যে এরকমভাবে শুধু ওই ভিক্ষার দান আর ওই মানুষকে বোম বাঁধার রাজনীতির মধ্যে রেখে এইভাবে এই অর্থনীতি খুব শিগগিরই ভেঙে পড়বে। তো যত তাড়াতাড়ি মানুষ এটা বুঝতে পারবেন, এটা কোনো জীবন হতে পারে না। আমরা উন্নত দিকে যেতে চাই, আমরা পিছিয়ে পড়তে চাই না।
অবাধ শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব?
আবার বলছি, নির্বাচন কমিশনের কাজ, আমরা সর্বতোভাবে এই প্রেশারটা থাকবে এবং মানুষ যাতে ভোট দিতে পারে, মানুষের গণতান্ত্রিক অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, এর জন্য আমরা যতটা, যদি কোনোভাবে এটা বিঘ্নিত হয়, যতটা আন্দোলন করার করব।
Thank you.
Tradition হচ্ছে চরম চরম গুড় বাতাসার সাথে ভোট। এবার সন্দেশখালি যদি পরিবর্তন হয় তাহলে বীরভূম তো খুব ছোট ব্যাপার, বীরভূমের পরিবর্তন হবে, মানুষ পরিবর্তন করবে।
দেখুন, একটা কথা বলি, আমরা এটুকু বলতে পারি, বীরভূমের মানুষ দু হাজার এগারো সালের আগে বা স্বাধীনতার পরে বলতে পারেন, চৌত্রিশ বছরে বামফ্রন্টের রাজত্ব বা এখানে আমরা দেখেছি সব থেকে অবহেলিত জায়গা ছিল বীরভূম। পশ্চিমবাংলায় যত রাজ্য ছিল, এই জেলা ছিল, তার মধ্যে এই বীরভূমকে বলা হতো একটা সব থেকে শুকা জেলা, পিছিয়ে পড়া জেলা। আজকে সেই বীরভূম আমাদের রাজ্য স্তরে এক নম্বর জায়গায় আমরা দাবি করতে পারি। বীরভূমে আজকে অভূতপূর্ব উন্নয়ন, সেই উন্নয়নের জায়গায় দু হাজার এগারো সালে মানুষ আশীর্বাদ করার পর থেকেই আজ পর্যন্ত মমতা ব্যানার্জির যে চিন্তাভাবনা, তার যে প্রকল্প, তার যে উন্নয়ন, এটা মানুষের কাছে একটা মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। সুতরাং ভোট, নিজের ভোট মানুষ নিজে দেয়, এখানে কোনো রকম কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয় না। আমরা তো বলি যে গণতান্ত্রিক যে পদ্ধতিতে ভোট হচ্ছে, এই পদ্ধতিটাকে সবারই সম্মান জানানো উচিত এবং প্রয়োজনে যদি দরকার হয়, এমনিতেই তো কেন্দ্রীয় বাহিনী আছে, আরও আসুক কেন, ক্ষতি কি আছে? মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে এবং তারা ভোটের বাক্সে প্রতিফলন হবে। মানুষ একটা জিনিস চায় যে আমার পাশে কে আছে, আমার সুখে দুঃখে সাথী কে আছে, আমার জন্য কে ভাবছে, আমার উন্নয়নের জন্য কে চিন্তা ভাবনা করেছে। এবং আজকের এই জন্ম থেকে মৃত্যু মমতা ব্যানার্জির প্রকল্প, সর্বোপরি এবারে মমতা ব্যানার্জি যা কথা দিয়েছেন মানুষের কাছে, সেটা তিনি সেই জায়গাটাকে পূরণ করেছেন। একশো দিনের কাজ আজকে কিন্তু কেন্দ্রীয় সরকারের কাজ আজকে বন্ধ, মানুষ বিরক্ত। আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকার একটা পার্ট দেয় ঠিকই, রাজ্য সরকার তৈরি আছে, কেন্দ্রীয় সরকারের যেটা পার্সেন্টেজ সেটা দেওয়ার না দেওয়ার জন্য কাজটা বন্ধ হয়ে আছে। সুতরাং এগুলো মানুষ তো অনুভব করছে। এখন মানুষ হচ্ছে রাজনৈতিক সচেতন, প্রতিটি মানুষ এটা কিন্তু দেখছে কে আমার ভালো করছে, কে আমার খারাপ করছে, কে আমার সারা বছর খোঁজ খবর রাখছে, কে করছে না। সুতরাং এই বীরভূম কেন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস আজকে মানুষের পাশে রয়েছে, মানুষের উন্নয়নের সাথে রয়েছে। সর্বোপরি এই যে লক্ষ্মীর ভাণ্ডারটা, লক্ষ্মীর ভাণ্ডারটা মহিলা সমাজের কাছে আজকে একটা বড় দৃষ্টান্ত। পাঁচশো টাকা শুরু হয়েছিল, জেনারেল হাজার টাকাটা হচ্ছে এসসি এসটি সম্প্রদায়। মমতা ব্যানার্জি সেটা দু হাজার একুশ সালে কথা দিয়েছিলেন, করেছিলেন। আবার এই কয়েক বছরে দু হাজার একুশ, আজকে হচ্ছে দু হাজার চব্বিশ, তিন বছর প্রায় পুরো হয়নি। এই চব্বিশ সালে সেটাকে পাঁচশোটা হাজার, হাজারটা বারোশো, মানে এক বছরে একটা একজন এক হাজার মানে বারোশো, বারো হাজার টাকা পাচ্ছে, আর বারোশো টাকা মানে হচ্ছে চোদ্দো হাজার চারশো চল্লিশ টাকা পাচ্ছে। এটা বড় অ্যাসেট এবং এটা বড় শক্তি, এটা বড় স্বাধীনতা। মমতা ব্যানার্জি সেই জায়গাটা দিয়েছে।
না তাহলে কি চরম চরম আর গুড় বাতাসায় ভোট হবে না?
আমরা চরম চরম সবাই তো আওয়াজ দিচ্ছি, চরম চরম নিয়ে তোর ভোটের বাসকে ভোট হয় না। ভোট হয় মানুষের উন্নয়ন, ভোট হয় মানুষের পাশে থাকা, মানুষের সুখে দুঃখে থাকা। সুতরাং আমরা মনে করি মানুষ উন্নয়নের দিকে আছে, উন্নয়নের জন্য মানুষ আজকে মমতা ব্যানার্জিকে বেছে নিয়েছে এবং বেছে নেবে।